আসানসোল পৌর কর্পোরেশনের 59 নম্বর ওয়ার্ডে কুলটির নিয়ামতপুরের জিটি রোডে অবস্থিত বিজেপির মণ্ডল কেন্দ্রীয় কার্যালয়ে গতকাল গভীর রাতে একটি পিকআপ ভ্যান ধাক্কা মারে, আর এরপর বিজেপি কার্যালয়ে ভাঙচুর করা হয়। এই ঘটনায় পিকআপ ভ্যান দিয়ে পার্টি অফিস ভাঙার প্রচেষ্টা করা হয়েছে বলে অভিযোগ তোলেন বিজেপি কর্মীরা।
ঘটনা আজকে ভোর 3:40 নাগাদ আমার কাছে কল আসে, উনি একটি পিক আপ ভ্যান এসে আমাদের পার্টি অফিসে ঢুকে যায়। পার্টি অফিসে ক্ষতিগ্রস্ত হয়, আমাদের দেওয়াল ভেঙে যায়। পার্টি অফিসের পাশে একটা দোকান আছে, সেটা তো ক্ষয়ক্ষতি হয়েছে হালকা। আমাদের শেড নষ্ট হয়েছে, পুরো শেডটা ভেঙে গেছে। ঝান্ডা লাগাবার, ফ্ল্যাগ লাগাবার যে ইয়ে ছিল সেটা অলরেডি ভেঙে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, পুরো ডিস্ট্রয় হয়ে গেছে। ভ্যান, যা গাড়ির নাম্বার ছিল WB 37 E 5727 গাড়ির নাম্বার। ছবি, হ্যাঁ, একজন একটা ফটো তুলেছে, মানে ভোরবেলা যারা ছিল, যারা আমাদের কল করেছে তারাই ধরার জন্য এসেছিল, কিন্তু পিক আপ ভ্যানটা যেভাবে ব্যাক করেছে তারা ভয় পেয়ে আর কি গাড়ির পিছন করতে পারেনি, যদি তাদেরও ক্ষতি হতে পারতো। আর এই 3টে নাগাদ ওখানে একজন শুয়েছিল, 3টে নাগাদ সে উঠে আর কি সরে যায় ওখান থেকে। তারপরে 3:40-এ ঘটনা। যদি উনি শুয়ে থাকতো ওনারও আজকে হয়তো মৃত্যু হতে পারতো। অনুমান বলতে গেলে এখন পুলিশের ইনকোয়ারি হোক, আমাদের তো মনে হচ্ছে কিছু একটা ব্যাপারে এটা ভাঙা হয়েছে, সাজিশ করা হয়েছে আমাদের। দেখা এখন পুলিশ ইনকোয়ারি করুক, যা ইনকোয়ারিতে আসবে সেটাই আমাদের দাবি। আমাদের ড্যামেজ হয়েছে, সেই ড্যামেজের ক্ষতিপূরণ দিয়ে দিলে আমাদের কোনো অসুবিধা নেই।
যদিও ঘটনার পর পিকআপ ভ্যান চালক জানান তার অজান্তে এই ঘটনা ঘটেছে, এতে তার কোনো দোষ নেই। পিকআপ ভ্যান চালকের বক্তব্য শুনে আপাতত পিকআপ ভ্যানটি ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ।
হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।